বিশেষ নিবেদন বিশিষ্ট গদ্যকার প্রমথ চৌধুরীর জীবনী। বিশ শতকের প্রথমার্ধে বাংলা গদ্যের জগতে এক নতুন পথের দিশা সৃষ্টি করে চিরস্মরণীয় হয়ে আছেন বাংলার বীরবল প্রমথনাথ চৌধুরী। সবুজপত্র পত্রিকার সম্পাদক হিসেবে তার পরিচয়ের পাশাপাশি দক্ষ প্রাবন্ধিকের পরিচিতি স্বাতন্ত্র্য এনে দিয়েছে প্রমথ চৌধুরী ওরফে প্রমথনাথ চৌধুরীকে। বলা যায় তিনি বাংলা সাহিত্যে নবযুগের পথিকৃৎ। তার পাণ্ডিত্য এবং সুমধুর রসবোধ ছাপ ফেলেছে তার প্রবন্ধগুলিতে। সমালোচকদের মতে বঙ্কিমচন্দ্রের প্রভাব থাকলেও উনিশ শতকের গদ্য ভাষার থেকে অনেকাংশে বদল ঘটাতে পেরেছিলেন প্রমথ চৌধুরী। আঠারোশো আটষট্টি সালের সাতই আগস্ট পাবনার হরিপুর গ্রামের এক উচ্চ বংশীয় জমিদার পরিবারে প্রমথনাথ চৌধুরীর জন্ম হয়। তার বাবা দুর্গাদাস চৌধুরী হরিপুর গ্রামের জমিদার ছিলেন এবং তার মা সুকুমারী দেবী ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের দ্বিতীয় বোন। ফলে সম্পর্কের দিক থেকে প্রমথ চৌধুরী ছিলেন রবীন্দ্রনাথের বোনপো। প্রথম পাঁচ বছর হরিপুর গ্রামে থাকার পরে তাদের পরিবার চলে আসে নদিয়ার কৃষ্ণনগরে এবং সেখানেই পরবর্তী দশটি বছর অতিবাহিত হয় প্রমথ চৌধুরী। এই কৃষ্ণনগরী একসময় রায় গুণাকর ভারতচন্দ্র বাস করতেন এবং তিনি অন্নদামঙ্গল রচনা করেছিলেন এখানেই। ফলে এই পরিবেশে প্রমথ চৌধুরীর মধ্যে সাহিত্য প্রীতি সঞ্চারিত হয়। তার বাবার বদলির কারণে বাংলা, বিহারের বহু জায়গায় ছোটবেলায় তার ঘোরা হয়ে গিয়েছিল। জমিদারির পাশাপাশি তার বাবা দুর্গাদাস ব্রিটিশ সরকারের অধীনস্থ উচ্চপদস্থ কর্মচারী ছিলেন এবং হিন্দু কলেজের ছাত্র হওয়ার সুবাদে তার সংগ্রহে প্রচুর বইপত্র ছিল। ছোট থেকেই একটা নাস্তিক পরিমণ্ডলে প্রমথ চৌধুরী বড় হয়েছেন। একই সঙ্গে গ্রাম্য ও নাগরিক জীবন এবং সামন্ততান্ত্রিক পরিকাঠামোর পাশাপাশি উদার মনস্ক চিন্তা চেতনার প্রভাব পড়েছিল তার কিশোর মনে। ছোটবেলায় গান গাইতে ভালোবাসতেন প্রমথ, যে প্রতিভা জন্মগতভাবে তিনি পেয়েছিলেন রবীন্দ্র ভগিনী তার মায়ের থেকে। পাঠশালায় প্রচলিত চারুপাঠ শেষ করে কৃষ্ণনগরের দেবনাথ উচ্চ বিদ্যালয়ে প্রমথ চৌধুরীর প্রাথমিক ও মাধ্যমিক স্তরের শিক্ষা সম্পূর্ণ হয়। তারপর একটি খ্রিস্টান মিশনারি স্কুলে কিছুদিনের জন্য ভর্তি হন তিনি এবং বাবার পুনরায় বদলি হলে স্থানীয় কলেজিয়েট স্কুলে কিছুদিন পড়াশোনা করেন প্রমথ চৌধুরী। মোট ছয়টি স্কুলে নানা সময় পড়াশোনা করেছেন তিনি। আঠারোশো একাশি সালে তিনি যখন প্রবেশিকা পরীক্ষা দেবেন, কৃষ্ণনগরে ম্যালেরিয়া মহামারী আকারে দেখা দিল। ম্যালেরিয়া আক্রান্ত হয়ে প্রমথ চৌধুরী বাবার সঙ্গে বিহারের আড়াতে চলে আসেন। এই সময়কালে তিনি পাঠ্যপুস্তক সব সরিয়ে রেখে বুলওয়ার লিটন, জর্জ এলিয়টের উপন্যাস আর প্যালগ্রেভসের গোল্ডেন ট্রেজারি পড়ে ফেলেন। আঠারোশো বিরাশি সালে কলকাতায় ফিরে হেয়ার স্কুল থেকে প্রবেশিকা পরীক্ষায় প্রথম স্থানে উত্তীর্ণ হন প্রমথ চৌধুরী। আর তারপর কলকাতার ঐতিহ্যবাহী প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন উচ্চশিক্ষার জন্য, কিন্তু এখানেও বেশি দিন পড়তে পারেননি তিনি। কলকাতায় হঠাৎ ডেঙ্গু মহামারীর উপদ্রব শুরু হলে তিনি কৃষ্ণনগর কলেজে কলাবিদ্যার দ্বিতীয় বর্ষের ছাত্র হিসেবে ভর্তি হন। পরে আবার জ্বরে পড়লে বাবার সাথে বাধ্য হয়েই তাকে পড়াশোনার ইতি ঘটিয়ে দিনাজপুরে চলে যেতে হয়। ইতিমধ্যে দাদা আশুতোষ চৌধুরীর উৎসাহে ফরাসি ভাষা শিখতে শুরু করেন তিনি। তারপরে আঠারোশো সাতাশি সালে কলকাতায় ফিরে সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে কলাবিদ্যায় দ্বিতীয় স্থানে উত্তীর্ণ হন প্রমথ চৌধুরী। আর কেন্দ্রীভূত ছিল সাহিত্য সাধনায়। আঠারোশো নব্বই সাল থেকে আঠারোশো তিরানব্বই সালের মধ্যে প্রমথ চৌধুরীর দুটি প্রবন্ধ এবং দুটি গল্প প্রকাশিত হয়। এর মধ্যে ফুলদানি গল্প এবং টরকোয়েটো ট্যাসো এবং তাহার সিদ্ধ বোতলের কথোপকথন নামক প্রবন্ধটি উল্লেখযোগ্য। উল্লিখিত প্রবন্ধটি আসলে ইতালীয় প্রবন্ধের অনুবাদ, যা প্রকাশিত হয়েছিল সাধনা পত্রিকায় আঠারোশো তিরানব্বই সালে। আঠারোশো নব্বই সালে ভারতী পত্রিকায় প্রকাশিত হয় প্রমথ চৌধুরীর অত্যন্ত বিখ্যাত এবং প্রথম মৌলিক প্রবন্ধ জয়দেব, যেখানে সাহিত্যের ইতিহাসে গীতগোবিন্দ রচয়িতা জয়দেবকে তিনি বিশেষ গুরুত্ব দিতে চাননি। এমনকি জয়দেবকে তিনি খুব একটা উঁচু দরের সাহিত্যিক বলেও মনে করতেন না। উনিশশো দুই সালে ভারতী পত্রিকার পাতায় প্রথম তাকে বীরবল ছদ্মনামে লিখতে দেখা যায়। রচনাটির নাম ছিল খেয়াল খাতা। এরপর উনিশশো আট সালে প্রমথ চৌধুরী লেখেন এক টুকরো স্মৃতিকথা। বাংলা গদ্যের প্রকৃতি তার হাত ধরেই ক্রমবিবর্তিত হচ্ছিল। বাংলা কথ্যচরিতের প্রয়োগ লক্ষ্য করা যাচ্ছিল তার লেখায়, আর সেটাই হয়ে উঠল বীরবলীয় স্বতন্ত্র গদ্য। উনিশশো চোদ্দ সালে প্রকাশ পায় প্রমথ চৌধুরীর সম্পাদিত সবুজপত্র পত্রিকা, যা বাংলা সাহিত্যে আমূল পরিবর্তন ঘটিয়ে দেয়। অনেক সমালোচক একে সবুজপত্র বিপ্লবও বলে থাকেন। তবে সবুজপত্র প্রকাশের আগে প্রমথ চৌধুরীর বেশ কিছু রচনা প্রকাশ পেয়েছিল সুরেশচন্দ্র সমাজপতি সম্পাদিত সাহিত্য পত্রিকা, ঠাকুরবাড়ির সাধনা পত্রিকা, ভারতী পত্রিকা ইত্যাদিতে। উনিশশো বারো সালে ভারতী পত্রিকায় প্রমথ চৌধুরীর দুটি বিখ্যাত প্রবন্ধ প্রকাশিত হয় যথাক্রমে বঙ্গভাষা বনাম বাবু বাংলা ওরফে সাধু ভাষা।